সো ভিউয়ার্স, আপনারা অনেকেই ai দিয়ে ফটো এডিটিং করে থাকেন। যদি এরকম হয় আপনারা সেই ফটোগুলোকে ভিডিওতে রূপান্তরিত করতে পারেন। সো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে ফ্রিতে আনলিমিটেড আপনাদের যত খুশি তত ai টুল দিয়ে ভিডিও জেনারেট করে নিতে পারবেন আপনার এডিট করা ফটো দিয়ে। সো ভিউয়ার্স, তার জন্য কি করতে হবে, আপনারা একটি অ্যাপস ইনস্টল করে নেবেন। অ্যাপসটি ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে যাওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সার্চ বার রয়েছে, এখানে ক্লিক করার পর উপরে আপনারা এখানে সার্চ করে দিবেন Grok AI. সো ভিউয়ার্স, আপনারা গ্রক লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন উপরে একটি অ্যাপ শো করতেছে। আপনারা লোগোটি ভালো করে দেখে নিন। এটি আপনারা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে দিব। সো ভিউয়ার্স, আপনারা অ্যাপসে চলে আসার পর একটি জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। উপরে দেখতে পাচ্ছেন এখানে দুইটি অপশন রয়েছে, আপনারা লক্ষ্য করুন। দুইটি অপশনের মধ্যে একটি অপশন দেখতে পাচ্ছেন এখানে imagine নামে একটি অপশন রয়েছে। এটি দিয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করতে হবে খুব সহজে। আপনাদেরকে কয়েক সেকেন্ডের মধ্যে ভিডিও তৈরি করে দেবে imagine. সো ভিউয়ার্স, ইমাজিনের উপরে যদি আপনারা লক্ষ্য করেন এখানে দেখেন ফ্রি লেখা রয়েছে উপরে কর্নারে। এটি কিন্তু এখন আপনাদেরকে ফ্রি আনলিমিটেড ভিডিও জেনারেট করে দিবে। কিছুদিন পর হয়তো পেইড হয়ে যাবে, তার জন্য আপনারা অসংখ্য ভিডিও এখনই জেনারেট করে নিন। সো ভিউয়ার্স, আপনারা ভিডিও জেনারেট করার জন্য উপরে imagine সিলেক্ট করে নেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন রয়েছে, গ্যালারির আইকন, এখানে আপনারা ক্লিক করুন। আপনার গ্যালারি থেকে যে কোনো ফটো নিয়ে আসবেন, যে ফটোটি দিয়ে আপনারা ভিডিও তৈরি করতে চান। আমি এখান থেকে একটি ফটো নিয়ে আসব। এখানে একটি ফটো নিয়ে আসলাম। আপনাদেরকে কোনো কাজ করতে হবে না, এখানে অটোমেটিক আপনাদেরকে ভিডিও তৈরি করে দিবে Grok AI. দেখেন এখানে পার্সেন্টেজ দেখাচ্ছে, কয়েক সেকেন্ডের মধ্যে এখানে একশো পার্সেন্ট হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর ভিডিওটি জেনারেট হয়ে যাবে। আপনারা কয়েক সেকেন্ড এখানে ওয়েট করে নেবেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিডিওটি জেনারেট হয়ে গেছে, এখানে রেডি লেখা চলে এসেছে। তারপর আপনারা ভিডিওর উপর একটি ক্লিক করে দিবেন, এখানে অটোমেটিক ভিডিও কিন্তু জেনারেট হয়ে যাবে। আর আপনারা যদি এখানে কিছু লিখে দিতে চান, দেখেন ভিডিওটি অটোমেটিক ভিডিওটি কিন্তু জেনারেট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। আপনারা আপনাদের মন মতো প্রম্পট দিয়ে যদি এখান থেকে ভিডিও জেনারেট করতে চান তাহলে নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে প্রম্পট লেখার, এখানে আপনারা লিখে দিবেন। এখানে আমি লিখে দিচ্ছি ওয়ার্কিং। তারপর লেখার পাশে দেখতে পাচ্ছেন একটি আইকন রয়েছে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আবার সেম ভাবে আপনাদেরকে কয়েক সেকেন্ড ওয়েট করে নিতে হবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাওয়ার পর আপনার হাঁটার ভিডিও তৈরি হয়ে যাবে। সো ভিউয়ার্স, একটু ওয়েট করে নেবেন। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা কিছুক্ষণ ওয়েট করার পর ভিডিওটি তৈরি হয়ে গেল। আপনারা চাইলে এভাবে এখান থেকে ফ্রিতে অসংখ্য ফটো দিয়ে ভিডিও জেনারেট করে নিতে পারবেন। তারপর ভিডিওটি সেভ করার জন্য গ্যালারিতে কি করবেন, এখানে দেখেন একটি ডাউনলোড আইকন রয়েছে, এই ডাউনলোড আইকনে আপনারা ক্লিক করে দেবেন, আপনার ভিডিওটি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। সো ভিউয়ার্স, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।